বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় চট্টগ্রামের মিরসরাই উপজেলার চোদ্দ নং হাইতকান্দি ইউনিয়নে মিলাদ ও বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনায় স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। গতকাল চোদ্দ নং হাইতকান্দি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে এই বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। মিলাদ মাহফিল শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন স্থানীয় একজন আলেম। মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আল্লাহর দরবারে বিশেষ প্রার্থনা জানানো হয়। একই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র পুনরুদ্ধার কামনা করেও দোয়া করা হয়। অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় বিএনপি নেতারা বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা অবিলম্বে মানবিক দিক বিবেচনা করে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তারা বলেন, তার সুস্থতা দেশের গণতন্ত্রকামী মানুষের জন্য অত্যন্ত জরুরি। নেতারা দৃঢ়ভাবে প্রত্যাশা করেন, সকলের দোয়ায় আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে তুলবেন এবং তিনি আবারও দেশ ও জনগণের সেবায় ফিরে আসবেন।